الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان شيطان فاجتنبوه لعلكم تفلحون. إلى آخر آيات. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সকলে মহব্বতে পড়ি। وعلى آل سيدنا رسول مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا رسولنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. سورة يوسف بدار حكمة لقمان ما قارئ قرآن باري يهدي لساد مال ما بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله محبت لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله। মৌতের সময় বুঝিতে পারবি রে মন, মৌতের সময় বুঝিতে পারবি নবীর কালেমার কতই গুণ। লা ইলাহা মহব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ পাক আপনাকে আমাকে একটা মহতি জালসায় আসার মতো বসার মতো তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি সকলেই জবান খুলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে যখন যে হালতেই রাখুক না কেন আল্লাহর একটু জবাব দিবেন। একমাত্র সেই রবের প্রশংসা করতে হবে।
তালশো আহলে সুন্নাহ ওয়াল জামাত তরুণ ও যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ কুরবান আলী তিনি উপস্থিত আছেন। আপনাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং সালাম। প্রাণ খুলে আমি আপনাদেরকে আবারও সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দিয়ে মূর্তি পূজা, ভাগ্য নির্ধারণ তীর সমূহ থেকে তোমরা বিরত থাকো। এইগুলা থেকে বিরত থাকে, এইগুলা হচ্ছে মুশরিকদের কাজ। যেই আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করে এই দুনিয়ার জমিনে পাঠালেন, আল্লাহ পাকের অবশ্যই কিন্তু উদ্দেশ্য রয়েছে। পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য যে একটা হায়াতের বাজেট নির্ধারণ করে দিয়েছেন, আর দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনি যদি আল্লাহ তাআলার নাফরমানি করি, নিশ্চয়ই কিন্তু মৃত্যুর পরে আপনার আমার জন্য ভয়াবহ অবস্থা রয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। অন্য নবীগণ যেমন তারা আফসোস করেছেন যে মুহাম্মাদের যদি আমরা উম্মত হতে পারতাম নিশ্চয়ই আমাদের ভাগ্যটা খুলে যাইত।
তারা কিন্তু আফসোস করেছেন, অনেক আফসোস করেছেন, আমরা এমন একটা নবী পেয়েছি যেই নবী গুনাহগার উম্মতের জন্য কিন্তু আজও তিনি মদিনাতে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছেন। অনেকেই আমাদের মধ্যে এমন শ্রেণীর কিছু মানুষ রয়েছে, তারা বলেন যেই রাসূল মদিনাতে শুয়ে আছে তার প্রতি দরুদ পড়া জায়েজ নেই, নাউজুবিল্লাহ। কারণ রাসূলের প্রতি তো স্বয়ং আল্লাহ তাআলা এবং তার রাসূলই কিন্তু, তার ফেরেশতারা কিন্তু রাসূলের প্রতি দরুদ পড়েছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কারা দরুদ পড়েছেন? ফেরেশতারা পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন তার দ্বীন কায়েমের জন্য, তার দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য। রাসূলুল্লাহর প্রতি যখন তেইশ বছর যাবত কুরআনুল কারীম অবতীর্ণ হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় থেকেছিলেন, মক্কায় যে সূরাগুলো রাসূলের প্রতি নাজিল হয়েছে এইগুলা কিন্তু মাক্কি সূরা বলা হয়। রাসূল যখন হিজরত করে মদিনাতে চলে আসলেন, মদিনাতে আসার পরে রাসূলের প্রতি বিভিন্ন প্রেক্ষাপটে যেই কুরআনুল কারীমের আয়াতগুলো নাজিল হয়েছে এইগুলাকে কিন্তু মাদানী সূরা বলা হয়। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে তিনি নারী জাতির জন্য একটা সূরা নাজিল করেছেন, সূরাতুন নিসা। কাফেরদের জন্য আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন সূরাতুল কাফিরুন। শুধু তাই নয়, মক্কার জমিনের মধ্যে অনেক বড় বড় অনেক বড় বড় বেদুইন কাফের মুশরিক ছিলেন, কারো নামে কিন্তু আল্লাহ তাআলা নির্দিষ্টভাবে কিন্তু সূরা নাজিল করেন নাই, কিন্তু এক সূরার নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল লাহাব। আবু লাহাবের নামে কিন্তু একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মুমিন মুত্তাকিদের জন্য একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল মুমিনুন। মুমিন নামেও একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। মুমিনরা দুনিয়ার জমিনে কিভাবে চলবে, কার আদর্শ মোতাবেক চলবে, আল্লাহ তাআলা কিন্তু সূরা মুমিনের মধ্যে তাও সুন্দরভাবে বলে দিয়েছেন।
আমি যেই বিষয়টা তুলে ধরতে চাই বর্তমান সময়ে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ আল্লাহ তাআলা এই সূরার মধ্যে যেই প্রতিমা, যেই ভাগ্য নির্ধারক তীর অর্থাৎ নেশাগ্রস্ত সম্পর্কে কিন্তু এই আয়াতের মধ্যে বলা হয়েছে। অর্থাৎ নেশা নেশা জাতীয় দ্রব্য সম্পর্কে আল্লাহ কিন্তু এই আয়াতের মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন। এমন একটা সময় ছিল মক্কার জমিনে, এমন একটা সময় ছিল অন্ধকারের যুগ, বর্বর যুগ, মানুষ কুরআনুল কারীম থেকে অনেক দূরে সরে থাকতো, মানুষ ব্যভিচারের দিকে লিপ্ত হতো, যার কারণে বিভিন্ন প্রেক্ষাপটে কিন্তু আল্লাহ তাআলা রাসূলের প্রতি আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা যে আয়াতটা নাজিল করেছেন সেই সময়ের কথা, একজন একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, আর সেই সময় কিন্তু একজন পাপা পাপিষ্ঠ একজন নারী ছিলেন। ওই নারী সেই সময়ে এলাকার এলাকার মধ্যে পাপাচার কাজে লিপ্ত থাকতো, অর্থাৎ দেহ ব্যবসা করত। আর সে কিন্তু ধনাঢ্য একজন ব্যক্তি নারী ছিলেন। তখন তিনি মনে মনে চিন্তা করলেন, এই মক্কার অলিতে গলিতে একজন পাগল ঘুরে বেড়ায়, তার মাথায় বড় টুপি, তার মাথায় বড় টুপি, মুখে লম্বা লম্বা দাড়ি, গায়ে একটা ঢিলা ঢালা পোশাক, অর্থাৎ তিনি আল্লাহওয়ালা একজন ব্যক্তি। তখন ওই মহিলা বলল, তার লোকদেরকে বলল, তোমরা, আমি এমন একজন ব্যক্তির সন্ধান দিলাম, এই ব্যক্তিকে তোমরা যেখানেই খুঁজে পাও মক্কার মধ্যে, তোমরা ওনাকে উঠাই নিয়ে চলে আসবে। আমার মন চায় একটা রাত ওই ব্যক্তির সঙ্গে যাপন করতে চায়। নাউজুবিল্লাহ। যখন তাকে ওই আল্লাহওয়ালা ব্যক্তিকে যখন উঠায় নিয়ে আসা হলো, উঠায় নিয়ে আসার পরে তখন ওই পাপিষ্ঠ মহিলা বলতেছে, বুজুর্গ ব্যক্তি, তুমি তো একজন আল্লাহওয়ালা পরহেজগারী ব্যক্তি, তোমার সাথে আমার মন চায় একটা, তুমি কি রাজি আছো নাকি?
তখন তিনি বুজুর্গ ব্যক্তি চিন্তায় পড়ে গেলেন, এমন চিন্তায় পড়ে গেলেন, ওই মহিলার কোলে একটা বাচ্চা সন্তান ছিল, হাতে একটা মদের বোতল ছিল, আর একটা হাতে তরবারি ছিল, অর্থাৎ ছুরা ছিল হত্যা করার জন্য। তখন ওই আল্লাহওয়ালা ব্যক্তি বুজুর্গকে বুজুর্গকে জিজ্ঞেস করা হলো, আমি তোমাকে যে আমার রক্ষক বাহিনী দিয়ে তুলে এনেছি, আমার মন চাই তোমার সঙ্গে রাত যাপন করব, তুমি কি এই কাজে প্রস্তাব আসো? তখন আল্লাহওয়ালা ব্যক্তি মনে মনে চিন্তা করে, আমি তো আল্লাহ আমাকে ভালোবাসেন, নিশ্চয়ই আমি এই কাজ করতে পারবো না। ওই মহিলা তখন চিন্তায় ভাবনা করে বললেন, আমি তোমাকে আমার রক্ষক বাহিনী দিয়ে যে উঠাই নিয়ে আমার দরবারে নিয়ে আসছি, আমি যে আমার দরবারে নিয়ে আসছি, তুমি কি এইখান থেকে বের হতে পারবে নাকি? দরবেশ চিন্তায় পড়ে গেলেন। আর ওই জামানার মধ্যে অন্ধকারের যুগে, বর্বর যুগে ওই জিনাকারী মহিলাই কিন্তু তিনি ধনাঢ্য ব্যক্তি থাকার কারণে মানুষদেরকে অন্যায় নির্যাতন, অপহরণ মানুষ দিয়ে করাতো, টাকা দিয়ে করাতো, মদ জুয়া ব্যভিচার সেই সমাজে বেশি চলতো। তখন ওই বুজুর্গ ব্যক্তিকে বললে, আমার হাতে যেই মদের বোতলটা দেখতেছো এইটা তোমাকে পান করতে হবে, আর নহয়তে আমার সঙ্গে রাত যাপন করতে হবে, তুমি কোনটা করবে? অথবা আমার হাতে যে তরবারি দেখতেছো, আমার আমার কোলের উপরে যে শিশু সন্তান দেখতেছো, একে হত্যা করা লাগবে। এই তিনটা কাজের মধ্যে যে কোনো একটা কাজ কিন্তু করা লাগবে। এই তিনটা কাজের মধ্যে যদি তুমি একটাও না করো, তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো। তখন তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি এই তরবারি দিয়ে ছোট্ট মাসুম বাচ্চাকে আমি হত্যা করে ফেলি, আল্লাহ তাআলার কাছে অপরাধী হয়ে যাব। আবার তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি, বুজুর্গ, আল্লাহ তাআলার ধ্যানে থাকি, আমি যদি এই ছোট্ট শিশুকে হত্যা করি, আমি তো একেবারে হত্যাকারী বলে কাল কিয়ামতের ময়দানে আমাকে ডাক দিবেন। আবার তিনি চিন্তা করলেন, আমি যদি রাত্রি যাপন করি এই মহিলার সঙ্গে, তাহলে তো এই মহিলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে জিনাকার বলে ডাক দিবেন। তখন ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলেন, ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলেন, চিন্তা করে বের করলেন, ওই নারী যে বলেছে আমার হাতে মদের বোতল দেখতেছো, এইটা তোমাকে পান করা লাগবে। তখন ওই বুজুর্গ মনে মনে চিন্তা করলেন, আমি যদি জেনা করি এইটা তো অন্যায় হয়ে যাবে, আমি যদি রাত্রি যাপন করি বড় অন্যায় হয়ে যাবে। মনে মনে চিন্তা করতেছে, আমি যদি এই ছোট্ট মাসুম বাচ্চাকে হত্যা করে ফেলি তাহলে তো আমি একজন হত্যাকারী হয়ে কাল কিয়ামতের ময়দানে দাঁড়াবো। তিনি মনে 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 চিন্তা করলেন, তাহলে হাতে যেই বোতলটা রয়েছে আমি মদ্যপান করি। এইরকম একটা ডিসিশন যখন নিয়ে ফেললেন, তখন ওই আল্লাহওয়ালা ব্যক্তি বুজুর্গ তিনি কি করলেন, তিনি ওই মদটা পান করলেন। পান করার ফলে তার শরীরের মধ্যে কিছুক্ষণ পরে একটা কেমন যেন আউলা ভাউলা আউলা ঝাউলা ভাব চলে আসলো, অর্থাৎ সে নেশাগ্রস্ত হয়ে গেছে। আর মানুষ যখন সমাজের মধ্যে এইরকম ধরনের নেশা পান করে তার মাথার সেন্স কিন্তু ঠিক থাকে না। সেই সময় তখন ওই আল্লাহওয়ালা ব্যক্তি বুজুর্গ এই মদ্যপান করার কারণে ওই হাতে যেই তরবারি ছিল ওই নারীর তরবারিটা নিয়ে মাতাল অবস্থায় ওই ছোট মাসুম বাচ্চাটাকেও হত্যা করে ফেললেন। হত্যা যখন করে ফেললেন, হত্যা করার ফলে তিনি রাত্রি যাপন করলেন ওই মহিলার সঙ্গে। তার তো মাথার সেন্স ঠিক নাই, তিনি জিনা করে ফেললেন। আল্লাহ তাআলা বিভিন্ন কারণে বিভিন্ন প্রেক্ষাপটে কুরআনুল কারীমের আয়াতগুলো কিন্তু নাজিল করে দিয়েছেন। বর্তমান সমাজের মধ্যে আমি যুবকদেরকে এই কথাই বলতে চাই, আজকের সমাজের মধ্যে এলাকার মধ্যে আমরা যদি লক্ষ্য করি, যারা যুবক এরা যখন আস্তে আস্তে বড় হয়ে ওঠে, আজকে আমরা যারা অভিভাবক রয়েছি, আমার সন্তান কেমন ভাবে বেড়ে উঠছে, আমার সন্তান কার সঙ্গে চলাফেরা করছে, এইগুলা আমরা তল্লাশি করি না। আমরা যারা অভিভাবক রয়েছে এইগুলা আমরা ছেলে সন্তানদেরকে একেবারে সাইডে রেখেছি, ছেড়ে রেখেছি, তারা নিজের ইচ্ছা মতো চলতেছে। একটা কথা আছে, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। অর্থাৎ সঙ্গ যদি ভালো হয় তাহলে কিন্তু ভালো। আজকে সমাজের মধ্যে দেখবেন এক শ্রেণীর যুবকেরা রয়েছে, এরা আফিম, হিরোইন, গাঁজা, কোকেন, বিভিন্ন ধরনের ইয়াবা ট্যাবলেট এইগুলো খেয়ে খেয়ে তারা বিভিন্ন খারাপ কাজগুলাতে কিন্তু তারা লিপ্ত হয়ে যাচ্ছে। আজকে আমাদের সমাজের মধ্যে আমরা যদি সচেতন না হই, এই কোরআনুল কারীমের হুকুম যদি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, এলাকার মধ্যে, নিজের পরিবারের মধ্যে যদি এই আইন যদি আমরা না চালু রাখি, তাহলে সামনে আগামীতে এই যুবকগুলো সম্পূর্ণই একেবারে জাহেলিয়াতের যুগকেও হার মানাবে, ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যুব সমাজদেরকে, আজকের আয়োজনটা করা হয়েছে তরুণ ও যুব সমাজের উদ্যোগে। এই জন্য আমাদের যুবক যারা তরুণ, এদেরকে আমরা সেইভাবে গড়ে তোলার চেষ্টা করব। কোরআনের কোরআনের হুকুম, কোরআনের হুকুম আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের পরিবারে প্রত্যেকটা খাত খেতে আল্লাহ তাআলার হুকুমকে প্রতিষ্ঠিত করতে হবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কিন্তু একটা হায়াত নির্ধারণ করে দিয়েছেন। এই হায়াত এমন ভাবে এক সময় আস্তে আস্তে ক্ষয় হয়ে চলে যাবে। একদিন হঠাৎ করে আপনি আয়নার সামনে যখন দাঁড়াবেন, তখন দেখতে পাবেন যে আমার মাথার চুলগুলো একেবারে সাদা হয়ে গেছে। এইরকম হয় কি হয় না? আল্লাহ পাক এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন
আমি দুই চার পাঁচ মিনিটের মধ্যে।
পাঠিয়েছেন তার হুকুম প্রতিষ্ঠিত করার জন্য, মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান আহ্বান করার জন্য। আল্লাহর রাসূলের প্রতি যখন আল্লাহ তাআলা কুরআনুল কারীমকে নাজিল করলেন, তখন আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে বললেন, হাবিব, আপনার প্রতি যে কুরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, আপনি এইটা আগে নিজে পড়েন। অর্থাৎ এইটা আপনি আগে নিজে পড়েন, এইটা নিজে পড়েন। দুই নম্বরে হলো এইটা আপনি নিজে পড়ার পরে এইটা সুন্দরভাবে আপনি শ্রবণ করেন, বুঝেন, তারপরে এইটা মানেন। তিন নম্বরে এই কুরআনুল কারীম আপনি মানার চেষ্টা করেন, অর্থাৎ এইটা মানেন। তারপরে আপনি যখন মানবেন, অন্যদেরকে মানানোর জন্য আপনি উপদেশ দিবেন, অন্যদেরকে মানানোর জন্য উপদেশ দিবেন। রাসূল যখন তিনি নিজে পড়েছেন, বুঝেছেন, অন্যদেরকে যখন মানাতে গেছেন, তখনই কিন্তু তাকে পাগল বলা হয়েছে, জাদুকর বলা হয়েছে, লজ্জা বলা হয়েছে, রাসূলের প্রতি ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, রাসূলকে নির্বংশ বলা হয়েছে। আর এই সকল কথাগুলো বলে তারাই যারা আবু লাহাবের উত্তরসূরি, ওই শ্রেণীর লোক কিন্তু বর্তমান সমাজে এখনো রয়েছে অনেক। এই জন্য আমাদেরকে এই কুরআন শিখতে হবে, নিজে বুঝতে হবে, এইটার প্রতি আমল করতে হবে, অন্যদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে। আমরা যদি দ্বীনের দাওয়াত চালু রাখি তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে কিন্তু আমরা সঠিক জবাব দিতে পারবো। আমরা তো এই পৃথিবীতে কেউ থাকতে আসি নাই, এই পৃথিবীর জমিন থেকে একদিন চলে যাব। একটু চিন্তা ভাবনা করে দেখেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে যখন আল্লাহ তাআলা ধরবেন, এমন ধরাই ধরবে, দুনিয়ার মানুষ যদি আমাদেরকে ধরে তাহলে কিন্তু সেইখান থেকে বাঁচা যায়। কাল কিয়ামতের ময়দানে যদি আমি আপনি আসামি হয়ে উঠি তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। সূরা জিলজালের মধ্যে দেখলাম, সূরা জিলজালের মধ্যে এই কিয়ামত সম্পর্কে অনেক বর্ণনা রয়েছে। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলবেন, হে আদম, তুমি জাহান্নামের অংশ বের করো তোমার জাতির মধ্য থেকে, তোমার তুমি জাহান্নামের অংশ বের করো। তখন আদম আলাইহিস সালাম তিনি চিন্তায় পড়ে যাবেন, চিন্তায় পড়ে যাবেন। আল্লাহ আবার বলবেন, তোমার জাতির মধ্য থেকে জাহান্নামের অংশ বের করো। তিনি চিন্তায় পড়ে যাবে, আল্লাহকে প্রশ্ন করবে, রব্বুল আলামিন, আমি কিভাবে জাহান্নামের অংশ বাছাই করব, কিভাবে জাহান্নামের অংশ বের করব? তখন আল্লাহ তাআলা বলবেন, হাজারে নয়শত নিরানব্বই জন অবশিষ্ট থাকবে আর একজন জান্নাতি হবে। তাহলে চিন্তা করে দেখেন আমাদের কি অবস্থা হবে। এই কথা মাত্রই হাসরের ময়দানে যে সমস্ত মানুষগুলো থাকবে, তখন তারা চিৎকার দিয়ে, যারা শিশু থাকবে এরা চিৎকার দিয়ে বৃদ্ধতে পরিণত হয়ে যাবে। যারা যুবক থাকবে তারা একেবারে ছোট শিশুর মতো হয়ে যাবে। বৃদ্ধরা, অন্তঃসত্ত্বা নারী যারা, তাদের গর্ভগুলো খুলে খুলে যাবে। আর এক শ্রেণীর মানুষ নেশা করলে যেমন মাতালের মতো জিমতে থাকে, ঠিক এক শ্রেণীর মানুষ এরকম জিমতে থাকবে। এই কথা শোনা মাত্রই একটু চিন্তা করেন, আমি আপনি যদি কাল কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাই, আমার আমার আপনার কি অবস্থা হয়ে যাবে? তো যাই হোক, আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই যেন দ্বীনের সঠিক জ্ঞান দান করেন। এই পৃথিবীতে আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য। যে আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবেসেছেন বিধায় এখনো আমরা সুস্থ আছি।
সুস্থ আছি, আমাদের শরীরে শক্তি আছে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে যে সুস্থ রেখেছেন, সুস্থ শরীর নিয়ে সর্বদা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ পাকের হুকুম পালন করতে হবে, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে হবে, মানুষদেরকে ঈমান আনার, ঈমানের দাওয়াত দিতে হবে। এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।